কি চাচ্ছেন?
আমি ওসি মহোদয়ের কাছে, রামু থানার ওসি মহোদয়ের কাছে আমি সঠিক বিচারটা চাই স্যার, কিছু চাই না আমি। আমার ওয়াইফ তখন কিন্তু মৃত্যুর ফান দাঁড়িয়ে চলতে আজকে দশ পনেরো দিন হয়ে গেছে স্যার, ওখানে পর্যন্ত একটা আসামিকে গ্রেপ্তার করে দেয়। আমি মারার তার মধ্যে পর স্যার আসামিদের জন্য আমি বিরুদ্ধে মামলা করছি স্যার, এজাহার মামলা করছি স্যার, একটা আসামি।
আসামিদের নাম কি? তাদের নাম কি?
জি স্যার, তাদের নাম এক নম্বর আসামি স্যার জয়নুল আবদিন নেতৃত্বে সবগুলো হয়েছে স্যার, জয়নুল আবদিন, গুলজার বেগম, আহমদ আব্দুল্লাহ মামুন, মামুন রশিদ, সাকিব এবং এই রাহমতুল্লাহ নুর আলম স্যার।
তাদের নাম কি? আসামিদের নাম?
আসসালামু আলাইকুম স্যার। ঘটনাটা হচ্ছে যে পূর্ব শত্রুমূলক আসামিগণ এবং আমার সাথে পূর্ব শত্রু হচ্ছে যে ওর আপন বাগিনীর ছবি, কিছু নেগের ছবি ছাড়ছে। ওর আপন বোন আমার জয়নালের, ওই জয়নালের আপন বাগিনী এবং গুলজার বেগমর এই ননসেন্সের মেয়ের ছবি, কতগুলা ছবি বৈধ বৈধ ছবি ছাড়ছে।
কার কার আপন বাহিনী?
এই বিদায় আমি গুলজার বেগমর ননসেন্স এবং জয়নাল আবদিনের বোন এরা আমার বাড়িতে গেছিল। যাওয়ার পর আমাকে যখন বিচার দিয়েছিল, আমি বলছি এই ছবিগুলো ছাড়িও না, এটা খারাপ। এটা যখন বলছিলাম এই পর্যায়ে আমার সাথে লাগে আসামি বাধা দিয়েছি কেন, এই বিদায় নিয়ে আমি গত ছয় মাস আগে এই ঘটনাটা হচ্ছে এই সমস্যা, ওই সমস্যার জিদ ধরে আমারে দীর্ঘদিন ধরে এরা ভিতরে খারাপ রেখে দেয়, সেটা তো আমি জানি না। আমার ছেলে নিয়ে গত শুক্রবারে আমি রোদের আলোতে রাস্তার পাশে আমি দাঁড়াইছি, রোদ পোয়াইতেছি আর কি। রোদ পোয়ার সময় এরা পরিকল্পিতভাবে এই একটা টমটম গাড়ি নিয়ে, ওই জনালার টমটম গাড়ি নিয়ে ছেলে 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 দিয়ে ওই গাড়িটা নিয়ে আসছে রোড থেকে। আমি রোডে পাশে দাঁড়াইছি, দাঁড়ার পরে ওই গাড়িটা আমার আমার গায়ে লাগা দিছি। লাগা দেওয়ার সাথে সাথে আমি বলছি আমার গায়ে গাড়ি লাগা দিছে কেন, ওইটা বলার সাথে সাথে হঠাৎ গা লাড়ি নিয়ে গাড়ির থেকে জয়নুল আবদিন জয়নুল স্ত্রী এবং আমার এই এই খালতো ভাইয়ের ছেলে দুইটা এবং খালতো ভাই নুর আলম এবং এই রাহমতুল্লাহ, জয়নুল আবদিনের ভাই এই বড় ভাইয়ের ছেলে আব্দুল্লাহ, এই এই মামুন, এরা ছয় সাতজন আট জন মিলে একসাথে আমারে দাবা গাড়ায়, দাবা দৌড়ায়। দৌড়ার পর আমি আমার ছেলেকে রেখে রোডের মধ্যে রেখে আমি চলে যাই, আমার বাড়ির দিকে যাই। দুই দিকে যাওয়ার পরে আমার ওয়াইফে আমারে দরজা বাঁধি ফেলছে, বাঁধি।
আমার ওয়াইফ দাঁড়া দাঁড়ায় থাকছে ঘটনা না করার জন্য। এদেরকে অনেক অনুরোধ করছে, আমার স্বামী এখন বাড়িতে ঢুকে গেছে, তুমি আমার স্বামীকে মারিও না, আমার দরজা ভাঙিও না। এদেরকে অনেক অনুরোধ করছে, অনুরোধ করার পরেও মানে না। এরা দালারি সুদানি ফুলা মাগির ফুলা এখন বাইর করে দাও, এখন মারি ফেলবো, এরকম এরকম আমাকে হুমকি দেয়। আমি বাড়ির ভিতর থেকে দেখি দেখি দেখতেছি সবগুলা। তখন দেখার পর আমি ভিডিও করছি, আমার মোবাইলে ভিডিও আছে স্যার। তখন আমার ওয়াইফ তখন দরজা ছাড় দিচ্ছে না, ওরা হঠাৎ দাঁড়াল দা দিয়ে জয়নাল আবদিন এবং জয়নাল আবদিনের স্ত্রী এবং আবদুল্লাহ মামুন এবং এই রহমতুল্লাহ নুর আলম, এরা সবাই মিলে আমার ওয়াইফকে কুপে মাথা রক্তাক্ত করে খুব করে গেছে। আমার আমার কুপের এক ডাক্তার দেখেন স্যার, এই যে এখানে রামু হাসপাতালে, হ্যাঁ আমার ওয়াইফ দেখেন এইগুলো সর্বপ্রথম, এরপরে রামু হাসপাতালে আনে এটা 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 দিছে, এরপরে সেলাই দিছে, রামু হাসপাতালে রাখছি।
কিরকম ডাক্তার কিরকম?
এরপরে পরবর্তী ঘটনাটা এলাকার জনগণ যাইয়া গিয়া করে আবার তখন আসামিরা ফালাইয়া যায়। আমার ভিকটিম যখন পড়ে গেছে, আমার ওয়াইফ যখন পড়ে গেছে মাটিতে লাফাইয়া পড়ে গেছে, পড়ার পরও গুলজার বেগম রাত রুয়া রড দিয়ে অনেক কথা করে ফেলছে এখানে হাতে, বাম হাতে, ডান হাতে।
এখন মামলা হয়েছে কিনা ঘটনায়?
এখন মামলা হয়েছে স্যার। এখন আমি রামু হাসপাতাল আনছি, রামু হাসপাতাল থেকে কক্সবাজার রেফার দিছে। ওখানে শেষ সাত দিন অবস্থায় আবার আট দিন দশ দিন পর আমি নিয়ে গেছি। এরপরে আমি মামলা করছি রামু থানায়, রামু থানায় ওসি মহোদয়ের কাছে।
পুলিশ গেছিল কিনা?
জি স্যার, হ্যাঁ, পুলিশ পরে আগে যায় নাই, তখন আমি মামলা করার পর মামলাটা এজার হয়ে গেছে, আমার মামলার কপি দেয় নাই, প্রায় এক সপ্তাহ পর্যন্ত দেয় নাই।
পুলিশ গেছিল? আবার আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে?
না, একটা আসামি গ্রেপ্তার করে নাই স্যার এখনো পর্যন্ত।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি সুস্থ এই তদন্ত করে সুস্থ আসামি এই আসামিগণ ধরার জন্য আমি বিনয় অনুরোধ জানাইতেছি। আমি একজন অসহায় মানুষ, আমার পাশে কেউ নাই সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া। হয়তো আপনারা প্রশাসন থাকবেন ইনশাল্লাহ। আমি সঠিক আমার ওয়াইফের বিচারটা যেমন কি পাই, আমি এটা এটা বলে আমার আমার আর কিছু আমি বিচারটা চাইছি প্রশাসনের কাছে এবং এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত আমার এই বিচারটা আমি চাই।
কার কাছে কার কাছে বিচার চাচ্ছেন?
এই যে রামু থানার ওসি মহোদয়ের কাছে আমি বিনয় অনুরোধ জানাইছি স্যার, আমি সঠিক বিচারটা চাই। আমার ওয়াইফ কিন্তু আমার কিন্তু মৃত্যু নিয়ে পান্তা করতেছে স্যার। আমার ওয়াইফ কিন্তু ওই ডায়াবেটিস রোগী, কালকে স্যার এক ঘুমাইতে পারি না, আট দিন দশ দিন আজকে বারো দিন হয়ে গেছে। কালকে আল্লাহর কসম করে বলছি, আর কালকে রাত্রে স্যার এক ঘুমাই নাই। আমার স্ত্রীকে আমি সারা শুয়ে দিছি, ওষুধ করতেছে, ওর বেশি ব্লাড গেছে।